নমস্কার বন্ধুরা, আমি বাপি মণ্ডল, আপনারা দেখছেন Begampur village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি পজিশনের জমি নিয়ে এসেছি। 8 কাঠা জমির পজিশন, একদম বাইপাস রোডের পাশেই, ফার্স্ট ফ্রন্টের জায়গা। তো চলুন বন্ধুরা, আগে গিয়ে জমিটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো।
তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি 30 ফিট চওড়া একটি রাস্তা। এটি সোজা চলে গেছে চাম্পাহাটি টু পিয়ালি রোডের সাথে যোগ হয়েছে বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। খুবই সুন্দর পজিশনের জমি বন্ধুরা, একদম ফার্স্ট প্লটের জমি, বাইপাস রোডের পাশেই ফার্স্ট ফ্রন্টের জায়গা বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। এবং ম্যাপে আছে 50 ফিট চওড়া একটি রাস্তা, ঝামা ডাস্ট করা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। একদম ব্র্যান্ড নিউ রাস্তা, রোডটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। আর এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে ক্যানিং রোড, মানে ক্যানিং রোডের সাথে যোগ হয়েছে, ক্যানিং টু বারুইপুর হাই রোডের সাথে যোগ হয়ে গেছে। আপনারা এখান থেকে মাত্র 10 থেকে 12 মিনিটের মধ্যে বারুইপুর রিল্যাক্সে চলে যেতে পারবেন। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, একদম ফার্স্ট ফ্রন্টের জায়গা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। টোটাল 8 কাঠা জায়গার পজিশন, বাইপাস রোডের পাশেই। দামটিও খুবই কম, দামটিও আপনাদের জানিয়ে দেব, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধু। আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি ফার্স্ট ফ্রন্টের জায়গা। তো বন্ধুরা, একটি কথা বলি, এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর, এবং এই জমিটি অবস্থিত উত্তরপুরী নামক একটি জায়গায় বন্ধুরা। এবং আপনারা 40 ফুট ফ্রন্ট পেয়ে যাবেন বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন জমির পজিশানটি। খুবই সুন্দর পজিশনের জমি বন্ধুরা। টোটাল 8 কাঠা জমির পজিশন বন্ধুরা, এবং আপনারা ফ্রন্টেজ পেয়ে যাচ্ছেন 40 ফিট। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা, কাগজপত্র একদমই অল ক্লিয়ার বন্ধুরা, রেকর্ডীয় সম্পত্তি বন্ধুরা, কাগজপত্র নিয়ে কোনো রকম চিন্তা করতে হবে না। আপনাদের একটু জমির পজিশনটি একটু হাত দিয়ে দেখাচ্ছে, একটু লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা। টোটাল 8 কাঠা জমির পজিশন, খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, দামটিও খুবই কম। এই রাস্তাটি খুব তাড়াতাড়ি পিচ রোড হয়ে যাবে। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো বন্ধুরা।
জমির দামটা একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, জমির দামটা একটু ভালোভাবে শুনে নেবেন বন্ধুরা। পার কাঠা পিছু আপনারা মাত্র 60,000 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা, মাত্র 60,000 টাকায়। কেটে কেটে দেবেন না, একেবারে 8 কাঠা জমি পুরোটাই নিতে হবে বন্ধুরা। এবং সামনে থেকে একটু আপনাদের দেখাচ্ছি, ভালোভাবে লক্ষ্য করে দেখেন বন্ধুরা হাত দিয়ে। একদম বাইপাস রোড, বাইপাস রোডের পরেই আপনারা ফার্স্ট ফ্রন্টের জায়গা পেয়ে যাবেন। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন বন্ধুরা। ফ্রন্টেজ 40 ফিট মতো ফ্রন্টেজ পেয়ে যাচ্ছেন। আপনাদের কোনো রকম চিন্তা করতে হবে না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। এবং এই জমির লোকেশানে আসতে গেলে আপনারা কিভাবে আসবেন বন্ধুরা একটু ভালোভাবে শুনে নেবেন। শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশনে নামেন, ওখান থেকে 7 থেকে 8 মিনিট গাড়িতে করে আসলে আপনারা এই লোকেশানে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। কোনো রকম সমস্যা হবে না বন্ধুরা। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই, পার্টি পলিটিক্যালের আপনাদের 1 টাকাও দিতে হবে না বন্ধুরা। খুব সুন্দর পজিশানের জায়গা। এখান থেকে জমির পজিশান থেকে মাত্র 7 থেকে 8 মিনিট গেলে আপনারা এটিএম, মাছ বাজার, ব্যাংক, স্কুল সব রকম সুব্যবস্থাই পেয়ে যাবেন। আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। একদমই বাইপাস রোডের পাশেই, দামটিও খুবই কম, মাত্র 60,000 টাকা কাঠা। এত সুন্দর সুবর্ণ সুযোগ আপনারা পাবেন না। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।